যারা এগুলো নিতে চান অনলাইনে অর্ডার করতে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না। আমাদের ছাব্বিশ ইঞ্চি দোলনাগুলো অর্ডার করতে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেন হচ্ছে আপনারা কিন্তু পেমেন্ট করবেন। একশো কেজি পর্যন্ত ওজন নেবে, ঠিক আছে? আপনারা যে কোনো ওজনের লোক বসেন কিংবা লাফালাফি করেন, এটার ভিতরে কিন্তু বড়রাও একদিন বসতে পারবে, আর ছোটরা যদি বেবিদের বসে বেবিরাও কিন্তু বসতে পারবে। এটা হচ্ছে রেড কালার, এটার ভিতরে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই দোলনাগুলোর সাথে কি কি থাকবে আমি বলে দিচ্ছি। বসার জন্য এরকম একটা গদি থাকবে, ঝুলানোর জন্য এস থাকবে, সিকল। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি আমরাই দিয়ে থাকি আপনাদেরকে।
থাকবে আপনার
প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বেবিদের জন্য ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা। প্রায় অনেকদিন যাবতে কিন্তু আপনারা কিন্তু ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা আমাদের কাছে চেয়েছিলেন, যেটা হচ্ছে বেবিদের জন্য। যে এটার ভিতরে কিন্তু চাইলে আমি শুধু বেবি বলতেছি কারণ এটা বেবিদের জন্য বানানো, বাট এটার ভিতরে কিন্তু বড়রাও কিন্তু বসতে পারবে, মানে বড়দের কিন্তু এটার ভিতরে ওজন নেবে, ঠিক আছে? তো এই দোলনাগুলো কিন্তু আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন Ideal Mart। খুবই সুন্দর ডিজাইনের কিন্তু রেড কালার দেওয়া আছে, এখানে হচ্ছে গ্রিন কালার দেওয়া আছে, দেন এখানে হচ্ছে পিঙ্ক কালার দেওয়া আছে। আপনারা যে কোনো কালারে কিন্তু এখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে এই দোলনাগুলো, ঠিক আছে? আর এগুলোর থেকে কিন্তু প্রায় একশো কেজি পর্যন্ত ওজন নেয়, মানে একশো কেজির নিচে যে কোনো আপনার আপনি বড় একজন, যে আমি আমি একটু যদি বসে দেখাই, এটা হচ্ছে গোলাপের ভিতরে আমি কিন্তু অলমোস্ট ষাট কেজি সামথিং আছি কম বেশি, আমি কিন্তু আমার কিন্তু ওজন নিচ্ছে দোলনাটা, ঠিক আছে? পাশাপাশি আমি এটা এটা নিতে পারবেন, এটার ভিতরে আপনি যে কোনো কালার চাইলে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? এই যে একটা কালার আছে, এটা হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে, এই দোলনাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার Ideal Mart থেকে। এটার ভিতরে আমি একটু বসে দেখাই, এটার ভিতরে কিন্তু প্রায় একশো কেজি পর্যন্ত ওজন নেবে, ঠিক আছে? আপনারা যে কোনো ওজনের লোক বসেন কিংবা লাফালাফি করেন, এটার ভিতরে কিন্তু বড়রাও একদিন বসতে পারবে, আর ছোটরা যদি বেবিদের বসে বেবিরাও কিন্তু বসতে পারবে। তো এই দোলনাগুলো যারাই নিতে চান খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার, এটার ভিতরে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে কটন সুতার ভিতরে, কটন সুতার ভিতরে দোলনাগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। একটা কালার হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে কালার হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক লাইট কালার, আপনারা কিন্তু পিঙ্ক ডিপ কালারের ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারাই এগুলো নিতে চান অনলাইনে অর্ডার করতে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না। আমাদের ছাব্বিশ ইঞ্চি দোলনাগুলো অর্ডার করতে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেন হচ্ছে আপনারা কিন্তু পেমেন্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি আমরাই দিয়ে থাকি আপনাদেরকে। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। এই দোলনাগুলোর সাথে কি কি থাকবে আমি বলে দিচ্ছি। বসার জন্য এরকম একটা গদি থাকবে, ঝুলানোর জন্য এস থাকবে, সিকল থাকবে। আপনারা কিন্তু এইগুলো আপনার সাথে প্রোভাইড করতে পারবেন। আর এক্সট্রা যদি কেউ নেট প্লাস ফ্লাওয়ার নিতে চান সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা প্রাইস কিন্তু যোগ হবে, সেটা আপনারা সবাই জানেন। Ideal Mart অর্ডার করতে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে, আমি আবার বলে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের অফিসে এসে যারা এসব নিতে চান প্রোডাক্টগুলো আপনি আপনি অফিসে এসে দেখে চেক করে দেন হচ্ছে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে কিন্তু। তো যারাই অর্ডার করতে চান খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও চাইলে কিন্তু বড় সাইজের দোলনা নিতে পারবেন, এই যে হোয়াইট কালার, আমাদের কিন্তু বর্তমানে হোয়াইট কালারটা খুব বেশি চলতেছে, আপনারা এটা নিতে পারবেন। এছাড়াও অন্যান্য সাইজের অন্যান্য কালার আছে, যে কোনো কালারের কিন্তু দোলনা কিন্তু আপনারা কিন্তু Ideal Mart থেকে নিতে পারবেন। তো যারা নিতে চান খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।